Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
হুগলি জেলার শ্রীরামপুরের মাহেশের রথযাত্রা এবার ছশো উনত্রিশ বছরে পদার্পণ করল। নিয়ম মেনে বন্দুকের গুলির তোপ দেখে রথের চাকা গড়ালো মাসির বাড়ির দিকে।
অসংখ্য ধন্যবাদ। আমাদের পিছনে পার্টি ইনের কর্ডন, কাকেও ঢুকতে দেবে না, সব দূরে থাকবে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। টানুন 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 বাঁদিকে রাস্তা থেকে। টানুন টানুন বাঁদিকে রাস্তা থেকে।
প্রতি বছরের মতো এবছরেও প্রচুর লোকের সমাগম হয়েছিল এই রথযাত্রাকে ঘিরে। শহরতলির যে সমস্ত রথগুলি আছে তার মধ্যে শ্রীরামপুর মাহেশের রথ পুরীর রথের পরেই স্থান পায়। দূর দিগন্ত থেকে মানুষ যারা পুরী যাওয়ার সম্ভব হয় না তারা চলে আসেন এই শ্রীরামপুরের মহেশে। জগন্নাথ দেবকে একটু দর্শন করবেন এবং রথের দড়ি ছুঁয়ে তাদের মনস্কামনা জানাবেন জগন্নাথ দেবকে। এবছর রথযাত্রার বিশেষ আকর্ষণ ছিল বিশিষ্ট চিত্রাভিনেত্রী শ্রাবন্তী। তার আপকামিং সিনেমা দেবী চৌধুরানীর প্রচারে তিনি এসেছিলেন মহেশের মন্দিরে জগন্নাথ দেবের থেকে আশীর্বাদ নিতে।
সেই মূর্তিকে ছুঁয়েছেন স্বয়ং শ্রী চৈতন্যদেব। আমার সাথে আমি একা নই, আমার সাথে আরেকজন আছে বিবৃতি, আমার নিশি। দেবী চৌধুরানীতে প্রচন্ড একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার বিবৃতি করেছে। আমি চাইবো এই পুজোতে রিলিজ হচ্ছে, আপনাদের আশীর্বাদ সব সময় ছিল আমার সাথে, আমার খারাপ টাইমে ভালো টাইমে সব সময় আপনারা আমার পাশে ছিলেন। হওয়ার পর আমি অবশ্যই আমার টিমকে নিয়ে এখানে আসবো। মাহেশের ভগবান আমাদের প্রভু, জয় জগন্নাথ করে যাব।
রাত দিন চল। হ্যাঁ বলো বলো বলো।
আমি আজকে এত এত খুশি, আজকে রথযাত্রার দিন আমার ছবি দেবী চৌধুরানী প্রচার করতে পেরেছি।
আরে আসতে রে ভাই।
আমি মাহেশের প্রত্যেকটা মানুষের জন্য আমি ধন্যবাদ জানাতে চাই তাদেরকে। আমার প্রথমবার, এবার তো ইচ্ছা আছে বছর বছর আসার।
আচ্ছা আচ্ছা, জগন্নাথ দেবকে এই প্রথমবার দর্শন করলেন এখানে?
না, মানে মাহেশে আমি প্রথমবার দর্শন করেছি, এর আগে পুরীতে অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
আর আমি ওরকম ভাবে বলা যায় না, সেটা বাবাই জানেন।
কি চাইলেন মানে ঠাকুরের কাছে, জগন্নাথ দেবের কাছে কি চাইলেন? হ্যাঁ তবুও আচ্ছা ঠিক আছে।
Thank you.
মানে কিরকম ফিলিং কেমন?
খুবই অদ্ভুত একটা ফিলিং, আমার বিশ্বাস হচ্ছে না, কারণ মাহেশের রথের রথযাত্রার কথা অনেক শুনেছি। আজকে চৈতন্য প্রভু যে ঠাকুর ছুঁয়েছেন, ওই ঠাকুর ছুঁয়ে প্রণাম করে পুজো দিতে পেরেছি।
হুম হুম
এখনো ডালি আমার হাতে রয়েছে। আমি মানে আমি ভাষায় বুঝে উঠতে পারবো না যে কিরকম ফিলিং হচ্ছে। আমি খুবই নিজেকে সৌভাগ্যবান মনে করছি।
কি চাইলে ঠাকুরের কাছে, কি বললে?
লিস্টে অনেক কিছু ছিল সত্যি, কিন্তু ঠাকুরের কাছে গিয়ে না আমি আর কিছু চাইতে পারলাম না। মানে আমি শুধু মন্ত্র বললাম, আমি কিছু চাইতে পারিনি। বাট ঠাকুর তো আমাদের সবাই মনের কথা জানে, আমার মনে হয় মনস্কামনা পূরণ নিশ্চয়ই করবে।
ছবির জন্য দর্শকদের জন্য কি বলবে?
এবার দেবী পক্ষ দেবী চৌধুরানী প্লিজ দেখো, ভালো লাগবে।
ঠিক আছে।
Yeah.